বলা উদ্দেশ্য এটাই, আমার নামে চুরি কেস দিয়েছে একটা isak Siddiqui, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে দিয়েছে। আমার উকিল বলছে, ভাইজান এক কাজ করেন না। কি হয়েছে? না, আপনি জামিন করলেন। কটা কেস দিয়েছে? কটা কটা? আর গোটা কুড়ি ছিল নি, তবু তো আমার 16টা যেমন করে হোক কম হয়েছে, বললাম কম হয়েছে। আমার আর একটা ভাইয়ের নাম দিয়েছে 25টা, আর আরেকজনের নামে দিয়েছে 29টা। হ্যাঁ, লোক আর খুঁজে পায় না। ভাইজান আপনি জামিন করলেন, আমি বলছি কোনো জামিন টামিন নাই, পরিষ্কার বলছি, মোবাইলে বলছি, আর কোনো জামিন টামিন নাই। জামিন নেওয়া মানে তো স্যালেন্ডার হওয়া, কথা বলেন না কেন? কোনো জামিন টামিন, জামিন কিসের? যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি কেস তুলে নেবে। কথা বলেন না কেন? ঠেলায় পড়লে বিড়াল কোথাও ওঠে? লাফ মেরে না বেয়ে বেয়ে? যেরকম লাফ মেরে বেয়ে পড়লে কুকুর ধরে লেজ টানবে তো। যে দিয়েছে সে তুলে, আর তুলবি নি? আল্লাহ বলে একজন আছে, আছে না না, আছে না না, আছে না না, আছে। 26-এ থাকবি নি, ঝামেলাও থাকবে না। আল্লাহর বিচার আছে, আল্লাহকে দিয়ে গেছি বিচার, আল্লাহ পাকে দিয়ে বিচার রেখে দিয়েছে আল্লাহ, তোমার প্রতি দিয়েছে আল্লাহ, যা জ্বালাচ্ছে আল্লাহ। তুমি বলেছো হক কথা বলতে, হক কথা বলি না, তুমি তো বলেছো দুনিয়াতে হক কথা বলবি নি, কিয়ামতের ময়দানে বোবা শয়তান করে তুলবো। তোমার ভয়ে আল্লাহ হক কথা বলি জ্বালাচ্ছি। তারপরেও বলবো সম্মান দেয় কে? জোরে বলেন, আল্লাহ দেয়। নিশ্চয় আপনারা জানেন, ওই আগের বছর মনে হয়, এক বছর হবে, হ্যাঁ এক বছর মনে হচ্ছে।